নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ এমন একটা রান্না করব যেটা কিনা আপনার সংসারে একটু সাশ্রয় হবে। আজ রান্না করব ফেলে দেওয়া সব্জির খোসা দিয়ে এমন একটা রেসিপি যেটা আপনি ভাবতেই পারবেন না, এতটাই টেস্টি হবে। আমরা প্রতিদিন রান্নাবান্না করি আর তার জন্য আমাদের অনেক সবজির খোসা জমা হয়। কখনো আমরা স্যালাড করি, তার জন্য গাজরের খোসা, শশার খোসা এগুলো তো থাকেই। এছাড়া রোজ রান্না করার সময় কিছু না কিছু সবজির খোসা আমাদের থেকেই যায়। 2-3 দিন এরকম সবজির খোসা জমাবেন, জমিয়ে তারপরে রান্নাটা করবেন। আজকে সবজির খোসার মধ্যে আমি যা যা নিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। গাজরের খোসা, শশার খোসা তো দেখলেনই, নিয়েছি ঝিঙের খোসা। এই খোসাগুলো আমরা কি করি, বেশিরভাগ সময়ই আমরা ফেলে দিই। এগুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু একটা সুস্বাদু পদ করতে পারি, যে পদটা খেয়ে আপনার পরিবারের কেউ বুঝতেই পারবে না যে আপনি এই জিনিসগুলো না ফেলে দিয়ে একটা সুস্বাদু পদও রান্না করতে পারেন। কেউ জানলে হয়তো আপনাকে একটু ঠাট্টা তামাশা করতে পারে, কিন্তু ঠাট্টা তামাশা করার মতো কিন্তু এটা রেসিপি নয়। চলুন দেখে নিই কী কী সবজির খোসা নিয়েছি। গাজরের খোসা নিয়েছি, এখানে আছে শশার খোসা, ঝিঙে কেটেছিলাম, সেই ঝিঙের খোসাও আমি এর মধ্যে ব্যবহার করব। খোসার পরিমাণ নেহাত কিন্তু কম হবে না। এখানে আছে কিছু পটলের খোসা, আলু পটলের তরকারি করেছিলাম, সেই পটলের খোসাও যেরকম ছিল, আবার কিছু আলুর খোসাও ছিল। আলুর খোসাটাও কিন্তু আমি ফেলিনি। বাঁধাকপির যে উপরের পাতাটা, সেই উপরের পাতাটা নিয়েছি। কিছু পরিমাণ বরবটি, এটা আমি খোসার মধ্যে পড়ছে না, তবু এটা ঘরে থেকে নষ্ট হতো, সেই জন্য আমি এটা এর মধ্যে দিয়ে দিয়েছি। সবজির খোসাগুলো আপনারা এমনভাবেই নেবেন যেই খোসাগুলো কোনো পিচ্ছিল ব্যাপারটা না থাকে। বরবটিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা কিন্তু অপশনাল। এখানে যেহেতু সবই সবজির খোসা নিয়েছি, জাস্ট এটা আমার নষ্ট হয়ে যাচ্ছিলো বলে এটাও আমি অ্যাড করে দিলাম। আপনাদের দেখিয়ে দিলাম এই ধরনের সবজিগুলো নেওয়া যেতে পারে। এবার এই সবজির খোসাগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। খোসাগুলো যদি 2-3 দিন ধরে স্টোর করেন তাহলে খোসাগুলো না ধুয়েই রাখবেন, নাহলে খোসাগুলো নষ্ট হয়ে যাবে। তো এইবার আমি কি করব, এগুলোকে মিহি করে কুচিয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে।
এই যে সব্জির খোসাগুলো আমি কেটে নিচ্ছি, এটা দিয়ে আমি যে রান্নাটা করব, এই দিয়ে আপনারা কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। আপনার মনেই হবে না যে এই জিনিসটা আপনি ফেলে দিয়েছেন। আর এই রেসিপিটা ট্রাই করার পর আমি এটুকু বলতে পারি, আপনারা কিন্তু এই খোসাগুলো আর ফেলবেন না, মাঝে মাঝেই এরকম খোসা জমিয়ে রান্না করে খাবেন। এই রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে করেছি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। শুকনো খোলায় আমি কিছু পরিমাণ চিনে বাদাম ভেজে নেব। ভাজা চিনে বাদাম যদি ব্যবহার করেন তাহলে সেটা আর না ভাজলেও চলবে। যেহেতু এটা কাঁচা চিনে বাদাম, তাই আমি এটা একটুখানি শুকনো খোলায় ভেজে আলাদা রেখে দিয়েছি, খোসা ছাড়িয়ে পরে রান্নায় ব্যবহার করব। রান্নাটা করব সর্ষের তেলে। 2 চা চামচ সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আমি ভালো করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা যতক্ষণ না সুন্দর একটা কালার আসবে ততক্ষণ পর্যন্ত আমি শুকনো লঙ্কাটা ভেজে নেব। শুকনো লঙ্কাটাও তেল থেকে আমি তুলে রেখে দেবো, পরে রান্নায় ব্যবহার করব। যে তেলটা পড়ে আছে সেই তেলের মধ্যে আমি এক চিমটি কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরের গন্ধটা খুব ভালো লাগবে। আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। চিনেবাদাম, নারকেল কোড়া এগুলো কিন্তু এই রান্নাটায় বেশ ভালো লাগবে। নারকেলটা আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। নারকেল ভাজার পর দেখবেন একটা সুন্দর গন্ধ বের হয়। সবজির খোসা সেগুলোকে একটু সুস্বাদু করার জন্য আমি নারকেল, চিনেবাদাম এই রান্নাটাতে ব্যবহার করেছি। ফ্রেশ নারকেল হলে এটার টেস্টটা তো বেশ ভালো হবে। দেখুন নারকেলগুলো ভাজতে ভাজতে বেশ সুন্দর একটা লালচে কালার এসছে। এবার এর মধ্যে মিহি করে কুচিয়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে নিলাম। এবার সবজির খোসাগুলো আমি সব দিয়ে দিচ্ছি। এগুলো খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এই পদটা সাধারণত গরম ভাতের সাথেই ভালো লাগবে। আপনি যখন বাড়ির লোককে এটা সার্ভ করবেন তখন সে বুঝতেই পারবে না কি দিয়ে এটা খেলো। এটা যে ফেলে দেওয়া জিনিস সেটা সে কল্পনাই করতে পারবে না। এছাড়া আপনি যদি কোনো অতিথি আপ্যায়নও করেন সেও কিন্তু ধরতে পারবে না। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিলে কী হবে, সবজিগুলো অনেকটা সফট হয়ে যাবে। কিছুক্ষণ সময় ধরে এই সবজির খোসাগুলো আমি তেলের মধ্যে নাড়াচাড়া করব। স্বাদ মতো চিনি দিলাম। চিনির পরিমাণ খুবই সামান্য দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করতে করতে এটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে। এই যে খোসার পরিমাণটা আপনারা দেখছেন, এই খোসার পরিমাণে আপনারা কিন্তু 4 থেকে 5 জন খুব ভালোভাবে খেতে পারবেন।
সবজির খোসাগুলো এমনভাবেই ভাজবেন যাতে এর মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে, আর ভাজতে ভাজতে খোসাগুলো যেন সফট হয়ে যায়। আর এগুলো কিন্তু মিহি করে কুচিয়ে নিতে হবে, তবেই রান্নাটা কিন্তু পারফেক্ট হবে। দেখুন, সবজির খোসাগুলো কিন্তু একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো কড়াইয়ের থেকে নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর আমি বাকি কাজ করব। এবার একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আমি যে চিনেবাদামগুলো ভেজে রেখেছিলাম সেই চিনেবাদামগুলোর খোসা ছাড়িয়ে চিনেবাদামটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার যে সবজির খোসাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম, আর এগুলোকে পেস্ট করে নেব। চিনেবাদাম আর সবজির খোসা আমি এখন একই সঙ্গে পেস্ট করছি। চিনেবাদামটা এই সবজির মধ্যে ভালোভাবে মিশে যাবে আর এই সবজির খোসার টেস্টটা অনেক ভালো হবে। দেখুন, এটা এবার আমি মিক্সি জারে দিয়ে পেস্ট করে নিলাম। পেস্টটা দেখুন কীরকম হয়েছে, একদম আঠা আঠা মতো পেস্টটা তৈরি হবে। যেহেতু এর মধ্যে চিনেবাদাম আছে তাই এরকমই পেস্টটা তৈরি হবে। খুব অল্প পরিমাণে নুন দিলাম। আমি যখন নুন সবজিতে ব্যবহার করেছিলাম তখন অল্প পরিমাণে ব্যবহার করেছিলাম, যাতে পরে আবার এই যে শুকনো লঙ্কাটা মাখানোর সময় একটু নুন দিয়ে মাখানো যায়। শুকনো লঙ্কাটা গুঁড়ো করে নিয়েছি। এবার আমি সবজির খোসার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। একই সঙ্গে এবার এই শুকনো লঙ্কা আর সবজির খোসা আমি মাখিয়ে নেব। এর মধ্যে আমি অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল অ্যাড করব। কাঁচা সর্ষের তেলের গন্ধটা বেশ ভালো লাগবে। এখানে যেহেতু অনেক ধরনের সবজির খোসা আছে, তাই এটার যে কীরকম স্বাদ সেটা আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। গরম ভাতে শুকনো শুকনো মাখিয়ে খেতে এটা দারুণ লাগবে। রেসিপিটা যদি ট্রাই করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এটা দেখে নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না যে এটা কতটা সুস্বাদু হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।